কি হয়ে গেল বন্ধুরা, কত আশা নিয়ে বসেছিলাম অস্ট্রেলিয়ার সামনে আজকে বিরাট কোহলি রোহিত শর্মা জুটি দীর্ঘ 7 মাস পরে এসে একটা দুর্দান্ত ইনিংস খেলবে, ভারত ম্যাচ জিতবে, কিন্তু কি হলো দিন শেষে অস্ট্রেলিয়া ভারতকে প্রথম ওয়ানডে ম্যাচে 7 উইকেটে হারিয়ে দিল। বন্ধুরা, এই ম্যাচে আমরা হেরে গেলাম কি কারণে? টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতা না বৃষ্টি? অনেক ক্ষেত্রে বৃষ্টি, অনেক ক্ষেত্রে টপ অর্ডার ব্যাটসম্যানেরা। দেখো, সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে যখন ম্যাচটা শুরু হয় তখন রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল আর শ্রেয়াস আইয়ার তাড়াতাড়ি আউট হয়ে যায়। 11 ওভার 5 বলে যখন ভারতের মাত্র 37 রানে 3 উইকেট পড়ে, তারপরে বৃষ্টি হয়। বৃষ্টির পরে যখন খেলা শুরু হয় তখন 50 ওভারের খেলা করে দেওয়া হয় 35 ওভারে, মানে ডাইরেক্ট 15টা ওভার কমিয়ে দেওয়া হয়। মানলাম ঠিক আছে, 15 ওভারের মানে 35 ওভার যখন খেলা করানোর কথা ছিল, তারপরে যখন খেলাটা শুরু হলো বৃষ্টির পরে, ভারত আসলো, আবারও ভারতের টপাটপ উইকেট। ভারত একের পর এক যখন স্ট্রাগল করছিল, এক ওভার করে খেলা হচ্ছে আবার বৃষ্টি, এক ওভার করে খেলা হচ্ছে আবার বৃষ্টি। লাস্ট পর্যন্ত বন্ধুরা 26 ওভারের ম্যাচ করে দেওয়া হয়, আর যেখানে ভারত হাফ ইনিং, হাফ মানে ওভার অলরেডি খেলে ফেলে, মানে ভারত অলরেডি 12-13 ওভার খেলে 50-এর গন্ডি টপকাতে পারে না, ভারতের 3টে 4টে উইকেট পড়ে যায়, সেই ভারত 136 রান টেনে টুনে করতে পারে 26 ওভারে। কিন্তু এই রানটা কি ডিফেন্ড করা সম্ভব বন্ধুরা? 26 ওভারে 131 রান টার্গেট ছিল ডাকওয়ার্থ লুইস নিয়ম সিস্টেমে, কিন্তু অস্ট্রেলিয়া তো হেসে খেলে 7 উইকেটে আমাদেরকে হারিয়ে দিল। হয়তো এই ম্যাচটা মানে পুরো ওভারটা হলে, পুরো 50 ওভার হলে খেলার রং রূপটা অন্য হতে পারত। কারণ ওই যে ভারত একটা সময় ভারতের 11-12 ওভারে ভারতের মাত্র 37-38 রান হয়েছে, 3-4টে উইকেট পড়ে গেছে, সেখান থেকে ভারত তাও টোটাল 26 ওভারে 136 পর্যন্ত নিয়ে গেছিলো। হয়তো 200 রান বা 180 রান টান হলে কোনো একটা কিছু হতে পারতো বন্ধুরা। দেখো, ট্র্যাভিস হেড আর মিচেল মার্শ এই দুজন ছাড়া কিন্তু অস্ট্রেলিয়ার কোনো ব্যাটসম্যান ছিল না। ট্র্যাভিস হেডকে কিন্তু আমাদের আর্শদীপ সিং প্রথম ওভারে আউট করে ফেলেছিল। কিন্তু বন্ধুরা, সত্যি কথা বলতে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা সত্যি ব্যর্থ হলো। আজকে রোহিত শর্মা 8 রান করলো, বিরাট কোহলি 0 রান করলো, গিল করলো 10, শ্রেয়াস আইয়ার 11। টপ অর্ডার ব্যাটসম্যানদের এমন ব্যর্থতার কারণে হয়তো বন্ধুরা আজকে আমরা এই ম্যাচটা হারের মুখ দেখলাম। লাগাতার 7টা ওয়ানডে ম্যাচ জেতার পরে এই 8 নম্বর ম্যাচটা আমরা হেরে গেলাম বন্ধুরা। আজকে এই ম্যাচটা পুরো হলে গল্পটা অন্য কিছু হতে পারতো। আজকে বিরাট কোহলি রোহিত শর্মা হয়তো প্রথম 10 ওভারে 60-70 রান করলে হয়তো ডিফারেন্ট হতো। মানছি উইকেটটা অনেক কঠিন ছিল, বাউন্সি ছিল, ব্যাটসম্যানদের জন্য অনেক অসুবিধা ছিল, কিন্তু এই টিম, এই ভারতীয় দল একেবারে কমজোরি দল না। এই যে আজকে যে বাজেভাবে অস্ট্রেলিয়ার কাছে 7 উইকেট হেরে গেল, এটা কিন্তু লং লং টাইম মনে থাকবে। কি বলবে বন্ধুরা, বিরাট কোহলি রোহিত শর্মার ব্যর্থতায় সত্যি খুবই চিন্তার। দেখা যাক পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াতে পারে কিনা। প্রথম ওয়ানডে ম্যাচ তো হেরে গেল বন্ধুরা, বাদ বাকি দুটো ম্যাচ আমাদের জিততে যাবে, না হলে এই সিরিজ আমরা হাতছাড়া করব। কি বলবে বন্ধুরা, আজকে বিরাট কোহলি রোহিত শর্মার বাজে পারফরমেন্স বা ভারতীয় দল এই যে 7 উইকেটে হারলো, এই হারের আসল কারণটা কী?